ভিউয়ার্স, চলে আসলাম সিলভার গ্যালারি রূপার দোকান থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজ দেখাবো কিছু বাচ্চাদের চুড়ি, বাজনা ছাড়া, মিনা করা, তারের কাজের। এগুলো অনেকে চেয়ে থাকেন, এগুলো সংগ্রহ করা হয়েছে। একটা একটা করে দেখাই আমি। দেখেন, এই মিনার ভিতরে ছোট বড় ফ্লেক্সিবল সিস্টেম আছে। এ দেখেন, একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই আলাদা আলাদা। যারা আমার পেজ থেকে নিতে চান অবশ্যই পেজের মেসেঞ্জারে স্ক্রিনশট মেরে মেসেঞ্জারে দিবেন। খুব কম প্রাইজের ভিতরেই এই চুড়িগুলো বাচ্চাদের, ছোট বড় সিস্টেম আছে, 0 থেকে 7-8 বছর পর্যন্ত পড়তে পারবে। প্রত্যেকটা ডিজাইনই আমি দেখাবো। এটা হলো আপনার সবগুলোই মিনা করা, ডিজাইনটা একটু ডিফারেন্ট। দেখেন, একটু না একটু ডিফারেন্ট আছে প্রত্যেকটা ডিজাইন। যারা ইউটিউব থেকে নিতে চান তারা অবশ্যই ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে উপরে, এই নাম্বারটায় ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে স্ক্রিনশট মেরে দিবেন। হোম ডেলিভারিতে অল বাংলাদেশ দিয়ে থাকি। ঘরে বসে যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই নিতে পারবেন। অর্ডার করবেন, আপনার বাসায় চলে যাবে প্রোডাক্ট। বাচ্চাদের চুড়ি, আবারও বলছি, এটা 0 থেকে 7-8 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে। এই যে এখানে আছে আরও ডিজাইন, একটু দেখাই। এটা একটু মিনাটা অন্যরকম। এই ছোট বড় সিস্টেম, প্রত্যেকটা চুড়ি ছোট বড় সিস্টেম। এই দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, পিওর চান্দি রূপার তৈরি। নেক্সট টাইমে বিক্রি বা চেঞ্জ করতে পারবেন, ভেঙে নতুন গহনা বানাতে পারবেন। আজকের গহনা আগামী দিনের সঞ্চয়, যদি গহনাটি হয়ে থাকে পিওর চান্দি রূপার। এই প্রত্যেকটাই চান্দি রূপার। এখানে মাত্র অনলি এক জোড়া আছে মিনা ছাড়া, এক জোড়ায় আছে। এখানে আছে আপনার সবুজ মিনার ভিতরে, দেখেন। যারা মেসেঞ্জার পেজ থেকে যারা নিতে চান অবশ্যই মেসেঞ্জার স্ক্রিনশট মেরে ছবি দিবেন, দেওয়ার পরে রেট বলে দিব। হোম ডেলিভারিতে অল বাংলাদেশ দিয়ে থাকি। দেখেন এক একটা এক এক ডিজাইনের। আর যারা ইউটিউব থেকে নিতে চান, ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন। হোম ডেলিভারিতে অল বাংলাদেশ দিয়ে থাকি। যারা ঘরে বসে প্রোডাক্ট নিতে চান অবশ্যই নিশ্চিন্তায় নিতে পারেন, আমরা অল বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি।
স্টক সীমিত, এখানে যা দেখতেছেন এই এত এই কয়টাই আছে, এর বেশি নাই। যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করুন। আর এখানে উপর থেকে ব্যাগগুলো দেখাই দিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সিলভার গ্যালারির পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।